মাছটা ওই মুখ দিয়ে নিলে মাছটা।
যা পেয়েছি আলহামদুলিল্লাহ, খারাপ পাই নাই। এই যে মাছ, খুব বড় সাইজের, ছোট সাইজের, বিভিন্ন সাইজের আছে। এই হলো ফলাফল। আসসালামু আলাইকুম, BD village fishing 2.0 YouTube চ্যানেলের নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে এসেছি বালানই নদীর শিপজেট পয়েন্টে মাছ শিকার করার জন্য। এর আগে 3 দিন মাছ মেরেছি অন্য জায়গাতে, আজকে এখানে এসেছি। দেখা যাক নতুন পয়েন্ট, নতুন জায়গা মাছ হয় কিনা সেটা দেখার বিষয়, যেহেতু নতুন জায়গা। আর সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর পাশে থাকবেন। চলুন চার করি, সাথেই থাকুন। তো আমার সেই মিষ্টি চার ঘি এখানে ধরো, এটা দেখা যাচ্ছে মিষ্টি চার, মুরগির ফিট আর ঘি নিয়েছি। এই তিনটা মিক্স করে চার করব। মাখাতে আছি, দেখি। যেহেতু নদীতে স্রোত আছে, আবার আবহাওয়া আজকে অনেক খারাপ। এখন দেখার বিষয় মাছ হয় কিনা সেটা ভাগ্যের বিষয়, রিজিকের ব্যাপার। আপনার রিজিকে থাকলে হবে ইনশাল্লাহ। আপনারা হয়তো আমার ভিডিও দেখছেন অলরেডি, সেখানে কী পরিমাণ মাছ পেয়েছি। আজকে চেষ্টা করবো ইনশাল্লাহ মাছ হয় কিনা। আর সকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যেহেতু আপনারা আমাকে সাপোর্ট না করলে হয়তো আমি সামনে এগোতে পারবো না। আপনাদের সাপোর্টের জন্যই হয়তো আমরা সামনে এগোতে পারবো। হয়তো বা আপনার একটা শেয়ার হয়তো বা আমার একটা চ্যানেলকে উপরে তুলতে পারে। তো আমি সবসময় কিন্তু অথেন্টিক জিনিসগুলো আপনাদের মাঝে তুলে ধরি। আমি যেভাবে মাছ শিকার করি সেই জিনিসটা আপনাদেরকে আমি তুলে ধরি। আমি এখানে কোনো ফলস বা 2 নম্বরে কোনো চান্স নাই। আমি হয়তো এই মাছ শিকারটা হয়তো অনেকে শিখাইতে চায় না, হ্যাঁ, কে কী করে মাছ মারে বলতে চায় না। আর আমি যেটা করি সেটা সকলকে দেখাই। তো চার করবো এখন পয়েন্টে, যেহেতু এই পয়েন্টে পানি কম, ঠিক আছে, সেক্ষেত্রে একটু দূরেই চার করবো। বিসমিল্লাহ, চার করলাম। আর এই বাকিটুকু চার মাটি দা করবো, সাথেই থাকুন। এখন আমরা টোপ তৈরি করব। সে একই টোপ আমার ইউটিউব চ্যানেলের ভিডিওতে আছে, টোপ কীভাবে রেডি করি। তারপরেও আজকে আবার বলে দিচ্ছি কী কী দিয়েছি। ঘি দিয়েছি, আপনার দিয়েছি সাদা পাউডার আর মাছের ফিড আর রুটি। এই তিন জিনিসটাই আমি টোপ তৈরি করতেছি। তো চলুন টোপ তৈরি করতে থাকি। আপনারা মানে মাছ শিকার করতে চার আর টোপ সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, সেটা আমি বারবার বলি। চারে যদি মাছ না আসে আর টোপ যদি ভালো না হয় মাছ নেবে না। তারপর রিজিকের ব্যাপার সর্বশেষ বিষয়টা। সাথে থাকুন, টোপটা রেডি করি। তো আমাদের টোপ তৈরি রেডি। এই যে টোপ দেখতে পাচ্ছেন, সেই হয়েছে টোপটা আঠালো, মানে নরমও করি নাই, একটু নরম হয়েছে যদিও, তারপরেও মোটামুটি একেবারে খারাপ না। তো চলেন টোপ গাঁটবো এবং টোপ গেঁথে বসে ফেলাবো, সেটা আপনাদেরকে দেখাবো। তো সাথেই থাকুন।
তো আমার প্রথম টোপ, এখন প্রথম ছিপ আর কি ফেলাবো। এই যে টোপ, যে টোপটা তৈরি করলাম টোপ, এই যে প্রথম টোপ ফেলা দেবো ইনশাল্লাহ। দেখা যাক আল্লাহ রিজিক কি রাখছে। সবাই দোয়া করবেন। বিসমিল্লাহ, আল্লাহ রিজিকে ভালো কিছু রাখবে। এরপর এই যে দ্বিতীয় টিপ, আকাশে ব্যাপক মেঘ, আবহাওয়া তো খারাপ আপনারা জানেন, যদিও বৃষ্টি বলে চলতেছে, আবহাওয়া ক্ষণিকেই চেঞ্জ হচ্ছে, ক্ষণিকেই ভালো থাকতেছে। তো দেখা যাক কি হয়। নদীতে ব্যাপক পরিমাণ ঢেউ, এই ঢেউ হলে মাছের টোপও নেই কম। তো দেখা যাক কি হয়, রিজিকে যা আছে সেটাই হবে আর কি। এভাবে আসলে আমার চারটে ছিপ আমি ফেলাবো। তো সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর মাছ পেলে অবশ্যই আপনাদেরকে আমি জানাবো, আর অবশ্যই ভিডিও শেষেও আপনারা দেখতে পাবেন। সবাই সাথেই থাকুন। আমাদের প্রথম হিট হয়েছে, দেখা যাক কি মাছ। পুঁটির মাছ প্রথম হিট। যাই হোক, ছোট বড় যেটা হোক, বিসমিল্লাহ, প্রথম হিট আর কি। তো এভাবেই আমার চারটে ছিপ আমি এভাবে ফেলা রাখছি, যদিও একটা সরপুঁটি বেঁধেছে অলরেডি। আর এই যে এদিকে টোপ গাঁথা হচ্ছে, এভাবেই চলবে যতক্ষণ থাকবো আর কি, ধৈর্য যতক্ষণ থাকবে আর কি ততক্ষণ এভাবে টোপ গাঁথা চলবে। যদি রিজিকে থাকে ভালো বড় মাছ হতে পারে, যদি চারি আসি ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করব। আর রিজিকে যদি আল্লাহ মেপে রাখে আর কি। আর সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাথেই থাকুন। অবশ্যই মাছ শিকারের সব কিছুই দেখাবো। আর আকাশে ব্যাপক মেঘ দেখতেই পাচ্ছেন, অনেক মেঘ, ঠিক আছে। আবহাওয়া ভালো না, বৃষ্টি বলে চলতেছে। তো এর মধ্যে আসলে মাছ শিকার করতে এসেছি, দেখা যাক ফলাফল কি হয়, আল্লাহ সহায়। আলহামদুলিল্লাহ। আসলে একা একা থাকার কারণে আপনাদেরকে মাছটা তোলা দেখাতে পারলাম না। প্রথম দিকে একজন ছিল আমার ছোট ভাই, কিন্তু জরুরি কাজের জন্য সে চলে গেছে, যার কারণে আর কি এখন একাই নিজেই ভিডিও করতে হচ্ছে।
আন্তরিকভাবে দুঃখিত, আসলে আমি একা একা, যার কারণে মাছ আলহামদুলিল্লাহ খারাপ হয় নাই, ভালোই হয়েছে। কিন্তু একা একা হওয়ার কারণে মাছ তুলবো না, আসলে নেট টেট কিছু নিয়ে আসি নাই, মানে আসলে মাছ তোলার যে জালিটা সেটা নিয়ে আসি নাই, যার কারণে একা একাই তুলতেছি। অবশ্যই আপনারা পাশে থাকবেন, আমি অবশ্যই শেষে আপনাদেরকে দেখা দেব কি কি মাছ পেয়েছি। অলরেডি 6টা মাছ পেয়েছি, তো লাস্টে অবশ্যই দেখতে পাবেন। আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, বেল আইকন বাটনে চাপ দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিও গেলে আপনারা যেন দেখতে পান। Big size রাইকোর।
পাতুল পাতুল পাতুল। মাছটা ওই মুখ দিয়ে নিলে মাছটা।
সেই সাইজ রুই, আসলে নেট না থাকলে যা হয়, এই অবস্থাতে আসলে মাছ খোলা হচ্ছে। তো আজকের এই পর্যন্তই fishing, যা মাছ পেয়েছি আলহামদুলিল্লাহ। যদিও আবহাওয়া খুব খারাপ ছিল আজকে, কখনো রোদ কখনো বৃষ্টি, এই অবস্থা। এর মধ্যে যা মাছ পেয়েছি আলহামদুলিল্লাহ, চারে মাছও লেগেছিল অনেক। তো যা পেরেছি পেরেছি, আল্লাহ রিজিকে যা রাখছে সেটাই মারছি। এখন শেষ করে দেবো, সন্ধ্যা লেগে গেছে, এখন ছিপগুলো জড়ানি। আর সকলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এখন আমাদের মাছ তোলা হবে, দেখি কতগুলো মাছ পেয়েছি সারাদিনে। সারাদিন বলতে সেই 8টার থেকে বসেছি, যা পেয়েছি আলহামদুলিল্লাহ, খারাপ পাই নাই।
এই যে মাছ, খুব বড় সাইজে, ছোট সাইজে, বিভিন্ন সাইজেরই আছে। এই হলো ফলাফল। আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসলে এই হলো নদী, এই হলো পয়েন্ট। ইনশাল্লাহ যদি আবার হয় অবশ্যই আসবো, আবার আপনারা ভিডিওটি দেখতে পাবেন। ধন্যবাদ সবাইকে, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। সালামু আলাইকুম।